ছাত্র-জনতার আন্দোলনের সময় গত ৫ই আগস্ট ঢাকার আশুলিয়ায় বিক্ষোভকারীদের হত্যার পর আগুনে পুড়িয়ে ফেলা হয়। ওই ঘটনার সন্দেহভাজন কারিগর ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহিল কাফিকে বিমানবন্দরে আটক করেছে ডিবি পুলিশ। জানা যায়, সোমবার ২রা সেপ্টেম্বর তার দেশ ত্যাগের খবর পায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দিনভর চেষ্টার পর রাত ১০টার দিকে তাকে বিমানবন্দর থেকে আটক করা হয়। ডিবি সূত্র জানিয়েছে, গোপন সূত্রে আব্দুল্লাহিল কাফীর দেশ ত্যাগের খবর পায় তারা। এরপর দিনভর নানা নাটকীয়তার পর শাহজালাল বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। ডিবির এক কর্মকর্তা জানান, আশুলিয়ায় ৫ই আগস্ট ঘটনার সঙ্গে আব্দুল্লাহিল কাফীর কতটুকু সম্পৃক্ততা রয়েছে সে বিষয়ে জানতে চাওয়া হবে। এরপর তার বিষয়ে কী করণীয় তা ঊর্ধ্বতন কর্মকর্তারা সিদ্ধান্ত নেবেন। ৫ই আগস্ট আসলে কী ঘটেছিল? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, কয়েকজন পুলিশ সদস্য কয়েকটি মরদেহ একটি ভ্যানে তুলে সেগুলো ব্যানার দিয়ে ঢাকছেন। গুগলের জিও লোকেশন উপাত্ত ও আশেপাশের ছবি বিশ্লেষণ করার পর পুলিশ সূত্র ভিডিওটির তারিখ ও অবস্থান নিশ্চিত করেছে। পরে জানা যায়, বাইপাইল কেন্দ্রীয় জামে মসজিদের কাছে থানার সামনেই এক গলিতে এ ঘটনা ঘটেছে। ভিডিওতে দেখা যায়, দুই পুলিশ কর্মকর্তা মরদেহ স্তূপ করে রাখছেন।